Hello guys, good morning. সকালবেলা সাতটা বাজছিলো, আমরা সব ঘুম থেকে উঠে পড়েছি। আমরা তখন শুয়েছিলাম পাশের বাড়িতে। মানে এই ঘরের চাল দেখছো, মানে এত আরামের ঘরের ভেতর শুয়ে, হালকা হালকা ঠান্ডাও ছিল। আমরা সবাই মিলে শুয়ে পড়েছিলাম। তখন সাতটা বাজছিলো, আমাদের ঘরে ঘুম থেকে তোলানো। আজকে যাব বিবাহ অভিযানে, মানে আজকে যাব আমরা বিয়ে দিতে। ছেলের পক্ষ যেহেতু আমরা মেয়ের বাড়ি যাব। চলো তাড়াতাড়ি ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া আমি করে নিই। তো আমি মুখ হাত ধুয়ে চা নাস্তা খেয়ে নিয়েছি। তারপর একদম চান টান করে শাড়ি পরে আমি একদম রেডি হয়ে গেছি মেকআপ করার জন্য। হ্যাঁ, কারণ আমরা মেয়েরা একটু সাজুগুজু করতে ভালোবাসি। আর আমার সাথে এই যে পুচকে পাচকা বোনগুলো দেখছো, আমার বয়সী, আমার থেকে বড়, সবাই রেডি হচ্ছিলো ওখানে। তো আমরা রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি ঘর থেকে। হ্যাঁ, আমার তো হাঁস দাঁত বার হয়েই থাকে সব সময়। তো যাই হোক, আমি ওদের সাথে কথা বলতে বলতে যাচ্ছিলাম। আমাকে সবাই জিজ্ঞেস করছে কেমন লাগছে, আমি ওদেরকে জিজ্ঞেস করছি কেমন লাগছে। তো আমরা যাই বরের ঘরে, কারণ তখন বর ঘরের মধ্যে ছিল না। আমরা গিয়ে বরের আয়নাতে আচ্ছা করে একটু ফটো ভিডিও নিচ্ছিলাম আমি। তো ফুল শাড়ি পরে আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে, ঠিক আছে? তো তারপরে আমরা ঘর থেকে বেরিয়ে যাই গাড়ির দিকে, কারণ গাড়ির আমার মানে বমির একটু সমস্যা আছে, গাড়িতে উঠলে কেন জানি আমার গা পাক দেয়। তো আগে থেকে আমি জানালার ধারে সিট বুক করে নিয়েছি, আমি আর আমার এই বোনটা। তারপরে আমাদের গাড়ি ছেড়ে দেয়। এটা হচ্ছে কেতুগ্রাম বাজার। ওখানে সবই ভালো, বাট একটু কেমন যেন কেমন কেমন টাইপসের। হ্যাঁ, তারপরে ওখান থেকে একদম সালার, এটা এখানে এই যে সালারের গেট, এটা আমি দুবার দেখলাম এই এই সেদিন আর তার অনেক আগে। তারপরে আমরা মেয়ের বাড়িতে পৌঁছাই। এটার গ্রাম কান্দার বলে কোনো একটা জায়গা, আমি ভুলে গেছি। হ্যাঁ, তো এখানে যাওয়ার পর এই যে আমাদের বরমশাই, তাকে ফিতে টিতে কাটছে ফুল টুল দিয়ে। তারপরে আমরা খাওয়া দাওয়া করতে বসে যাই ওখানে। আমার পাশে ছিল আমার ফুম্মা, আর সামনে সব বোনেরা ছিল। ওখানে খাওয়া দাওয়ার একটু নিয়ম আলাদা। তো আমরা যেহেতু তাড়াতাড়ি গেছিলাম, ওখানে মানে ফলের নাস্তা দিয়েছিল ফার্স্টে, শসা, তরমুজ, কলা, ডিম এইসব দিয়ে নাস্তা দিয়েছিলো। কিন্তু আমাদের এদিকে এরম হয় না। হ্যাঁ, তো ওখানে একটু আলাদা ফ্রুটি এসব দিয়েছিলো, তার সাথে ওই নানপুরি, চিলি চিকেন এইসব। তারপরে আমরা খাওয়া দাওয়া করতে গ্রামটা একটু ঘুরতে বেরোই যে গ্রামটা কেমন না। আর সেদিন ছিল জুম্মাবার। হ্যাঁ, তো আমরা প্রথমে মেয়ের বাড়ি যাই, মেয়েকে দেখে আসি। তো আমি মেয়ের ভিডিও কোনো নিইনি, কারণ ওটা পরের বউ আমাকে ধরে দেবে একদম। তারপরে ঘুরে ঘাড়ে দুপুরের খাওয়া দাওয়া করতে চলে আসি। বিরিয়ানি, স্যালাড এই সমস্ত কিছু ছিল। খাওয়া দাওয়া করে আমরা গাড়িতে চেপে আবার বাড়ির দিকে চলে আসি। বর তার বউকে নিয়ে আসবে এতটুকুই ছিল। বাই।